গতকাল ছিল রবিবার, আর রবিবার মানেই কিন্তু ছুটির দিন। গতকাল দুপুরে পাতে পড়েছিল চিংড়ির মালাইকারি। সবে প্রথম গ্রাসটা মুখে দিয়েছিল ছেলেটি, আর তারপরেই গোটা পরিবার এক মুহূর্তে নিঃস্ব। চিংড়ি মাছ খেয়ে মৃত্যু এক বছর 15-র যুবকের। চিংড়ি মাছ খেয়ে মৃত্যু হলো এক বছর 15-র যুবকের। ঘটনাটি ঘটেছে নদিয়ার হাঁসখালির থানার গাজনা উত্তরপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রবিবার আনুমানিক বৈকাল 3টে নাগাদ এক যুবক তার নিজের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে ভাত খেতে বসে। এরপর খাওয়ার পরেই রীতিমতো অসুস্থ হয়ে পড়ে ওই যুবক। এরপর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই যুবকের। এরপর পরিবারের লোকজনেরা তাড়াতাড়ি ওই যুবককে স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। তবে পরিবারের দাবি, মৃত যুবকের শ্বাসকষ্ট ছিল, তবে চিংড়ি মাছ খাওয়ায় এরপর তার রীতিমতো শ্বাসকষ্ট বেড়ে যায়, আর তার ফলেই মৃত্যু হয় ওই যুবকের। যদিও কর্তব্যরত চিকিৎসকেরা জানিয়েছেন, হাসপাতালে ওই যুবককে মৃত অবস্থায় আনা হয়। যতক্ষণ না পর্যন্ত ময়না তদন্তের রিপোর্ট সামনে আসছে, ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না কিভাবে মৃত্যু ঘটেছে ওই যুবকের। তবে ইতিমধ্যেই কৃষ্ণগঞ্জ থানার পুলিশ প্রশাসন এসে হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে যায় থানায়। আজ কৃষ্ণগঞ্জ থানার পুলিশ প্রশাসন ওই যুবকের মৃতদেহ কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠাবে। এরপর পোস্টমর্টেম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হয়েছে ওই যুবকের। অন্যদিকে যুবকের মৃত্যুতে এলাকা জুড়ে এবং রীতিমতো যুবকের বাড়ির পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, Crime Press Bengal News.
বলছি, কি করে মারা গেল?
ওর হচ্ছে শ্বাসকষ্ট ছিল, চিংড়ি মাছ খেয়েছিল, খাওয়াতে শ্বাসকষ্টটা বেড়ে যাওয়ার জন্য মারা গিয়েছে।
ওর নাম কি?
সুজয় বিশ্বাস।
বাড়ি কোথায়?
গাজনা উত্তরপাড়া।
আর বয়স কত?
15 প্লাস।
কোন থানা এটা?
হাঁসখালি থানা।
আপনার নাম কি?
আমার নাম শিপ্রা মণ্ডল।
কিভাবে মারা গেল ছেলেটা?
তো ওর এমনি শ্বাসকষ্ট ছিল, তারপরে চিংড়ি মাছ খেয়েছে, খাওয়ার পরে এই ঘটনাটা ঘটল।
ওটা কে হয় আপনার?
আমার শালা হয় ছোটো।
আপনার নাম কি?
আমার নাম স্বপন মণ্ডল।